ক্লাসের সবচেয়ে দুর্বল ছেলেটি সমাবর্তনে এসেছিল সবার চেয়ে হাই পজিশনের জব নিয়ে। বারবার প্রেমে ব্যর্থ হওয়া মেয়েটি এসেছিল একটা সুন্দর ছোট পরিবার নিয়ে। কারো কাছে পাত্তা না পাওয়া, তোকে দিয়ে কিছু হবে না বলা ছেলেটি সবচেয়ে সুন্দর বউ নিয়ে এসেছিল। পড়াশোনার খরচ জোগাতে টিউশন করে হাত খরচ চালানো মেয়েটিও কাল গাড়ি করে ক্যাম্পাসে এসেছিল। ক্লাসে সবচেয়ে সাকসেসফুল ছেলেটি ডিপ্রেশনে ভুগছে জব না পাওয়ায়। ডিপার্টমেন্টের সবচেয়ে সুন্দরী মেয়েটির চোখের নিচে কালি, বিয়ে হচ্ছে না বয়স হয়ে গেছে বলে। এভাবেই সময়ের সাথে বদলে যায় মানুষের জীবনের ইকুয়েশন। আসলে সমাবর্তনের মাধ্যমে শিক্ষা জীবন শেষ হলেও সফলতা ও ব্যর্থ জীবনের হিসাব গণনা শুরু হয় এখান থেকেই। তাই ঘৃণা, হিংসা, কম্পিটিশন বাদ দিয়ে জীবনটাকে বাঁচা উচিত সম্পূর্ণ স্বাদ ও ভালোবাসা নিয়ে। কখন জীবনে কোন মোড় দেখায় কোনো নিশ্চয়তা নেই, তাই কোনো মুহূর্তে যেন আফসোস না থাকে। ধন্যবাদ সবাইকে।